অনেকদিন পরে মাঠে এসে শেয়ালের দেখা পাচ্ছি না। হঠাৎ করে এদিকে এসে খেয়াল করলাম চারটা কিউট বাচ্চা এদিকে আসছে, আর ওরা আসতে আসতে আমার খুব কাছেই চলে এসেছে। এই বাচ্চাগুলো এখনো মানুষকে দেখে ভয় পায় না, খুবই সাহসী ওরা এখন। আর এখন হয়তো ওদের বাবা মায়ের সাথে শিকারে বের হবে। আমি চুপচাপ দাঁড়িয়ে ওদের কাণ্ড দেখছি। এক সময় ওরা দেখতে পেয়ে আস্তে আস্তে পাশে চলে গেল, তবে পালিয়ে গেল না। আজকে অনেকদিন পরে শিয়ালের মাঠে এসেছি, এসে চারিদিকে শেয়ালের দেখা পাচ্ছি। আর এই শেয়ালটা একেবারে অন্যরকম দেখতে। এই শেয়ালের কালারটা অনেকটা লালচে কালারের, অন্য শিয়াল থেকে একেবারে আলাদা। অন্য শিয়াল থেকে এই শিয়ালটাকে খুব সহজেই আলাদা করা যাচ্ছে, তবে কি কারণে এমন রং হয়েছে তা আমি জানি না। শিয়ালগুলো এই মাঠে এসে সবাই ঘুমাচ্ছে এখন। বিকাল হয়েছে, তারপরেও রোদের তীব্রতা যায়নি। একটু আগেও বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে না। মাঝে বেশ কিছুদিন শিয়ালের ভিডিও করা হয়নি, অনেকেই রিকোয়েস্ট করেছেন শিয়ালের ভিডিও দেওয়ার জন্য, আর আজকেই তাদের জন্য আমি মাঠে চলে এসেছি। এখানে আমার আশেপাশে অনেকগুলো শিয়াল আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। আর এ পাশটাতে একটা শিয়াল দেখুন চুপচাপ বসে আছে। আসলে শিয়ালগুলো সন্ধ্যার আগ পর্যন্ত চুপচাপ বসে বসে ঘুমায়, আর সন্ধ্যা হলে সবাই একসাথে বেরিয়ে আসে। আমরা অনেকেই শিয়ালকে মুরগি চোর ভাবি, কিন্তু এই শিয়ালগুলো যে কৃষকের বন্ধু এটা আমরা অনেকেই জানি না। শিয়ালরা সন্ধ্যার পরে বের হয়ে চারিদিকে ইঁদুর ও ব্যাঙ খুঁজতে বের হয়। মাটির নিচে ইঁদুরের গর্তগুলো থেকে খুঁড়ে খুঁড়ে ইঁদুর বের করে। শিয়ালরা যদি ইঁদুরগুলোকে না খেত তাহলে এই ইঁদুরগুলো ফসলের অনেকটা ক্ষতি করে ফেলতো। এ কারণে এই শিয়ালগুলোও কিন্তু কৃষকের বন্ধু। আর এদের কাজটা দেখছেন, সন্ধ্যার সময় এরা প্রায়ই এরকম খেলায় লিপ্ত হয়। এক জায়গায় অনেকগুলো শিয়াল জড়ো হয়েছে আর ওরা নিজেদের ভিতরে খেলা করছে। শিয়ালরা হচ্ছে দুষ্টুমিতে সেরা। আর এই পাশটাতে দেখুন আর একটা শিয়াল আসছে। ওরা একে একে সবাই মাঠে জড়ো হচ্ছে। একটু পরে সন্ধ্যা হলে হয়তো খাবার খুঁজতে বের হবে। খাবার খুঁজতে বের হওয়ার আগে সবাই একসাথে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সন্ধ্যা হয়ে আসছে আর একে একে শিয়ালগুলোর সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। তবে শীতকালে ওদেরকে একসাথে অনেকগুলো দেখা যায়। এখন এই বর্ষার সময় একটু কম দেখা যায়, কারণ বর্ষার সময় ওরা ঝোপঝাড়ে লুকিয়ে থাকে। আর এই দুইটা শিয়ালের কাজ দেখছেন, এখানে কলার পাতা ছিঁড়ে কি অবস্থা করছে। ওটাই ওদের খেলার বস্তু বানিয়েছে।
এজন্যই বললাম শিয়ালরা দুষ্টুমিতে সেরা। আর ওদের এই দৃশ্যগুলো আমি চুপচাপ মাঠে বসে বসে দেখছি। আজকে এই মাঠে এসে শিয়াল ছাড়াও বন বিড়াল দেখেছি, যে ভিডিওটা গতদিন আপলোড করেছি। অনেকদিন পরে মাঠে এসে খুব ভালোই লাগলো, কারণ বন বিড়ালের দেখা পেলাম এবং শেয়ালের দেখা পেয়েছি অনেকগুলো। মাঠে যখন লোকজন কম আসে তখন বন বিড়ালের দেখা পাওয়া যায়, আর লোকজন থাকলে তখন ওদেরকে দেখা যায় না। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, মাঠে লোকজন কম ছিল, এই কারণে বন বিড়ালের দেখা পেয়েছি। আর এই শিয়ালগুলো তারা নিজেদের মতো খেলা করছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।